নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি এই বসন্তকালের একটা অতি উপকারী অথচ ইনস্ট্যান্ট তৈরি করে নেওয়া যায় Moringa Flower Bharta বা সজনে ফুলের ভর্তা, যেটা এই সিজন চেঞ্জের সময় যে নানা রকম অসুখ বিসুখ হয় তার প্রতিরোধ করে থাকে। তো সেই সজনে ফুলের ভর্তাটা আমি কিভাবে বানাচ্ছি সেটাই চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। সজনে ফুল আমরা মোটামুটি কম বেশি সবাই চিনি, বা মোরিঙ্গা ফ্লাওয়ার যেটা বলে। সজনের তো উপকারিতা বলে শেষ করা যাবে না। আর এই বসন্তকালে শীত শেষ হয়ে যে বসন্তকাল শুরু হয় তখন কিন্তু নানা রকমের রোগের প্রকোপ বাড়ে, নানা রকমের ভাইরাস দেখা যায়, তারপরে গলা ব্যথা, সর্দি কাশি। সেই সময় কিন্তু সজনে ফুল বা সজনের ডাঁটা খেলে খুবই উপকারী। এই সময় কিন্তু সজনে ফুল বাজারে অ্যাভেলেবেল। তবে মাটিতে পড়ে থাকা সজনা ফুলের থেকে এরকম ডাল সমেত সজনে ফুল পেলে সেইটা কিন্তু অনেক পরিষ্কার থাকে। তবুও সজনে ফুল ভালো করে বেছে ধুয়ে তবে রান্না করা যায়। তবে অতিরিক্ত মশলা দিয়ে না রান্না করে কম তেল মশলায় সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে সজনে ফুল রান্না করলে সেটা অনেক বেশি উপকারী হয় শরীরের জন্য। তো দেখতে থাকুন আমার আজকের রেসিপি সজনে ফুলের ভর্তা। সজনে ফুলের ভর্তা বানাবার জন্য সজনে ফুলটা কিভাবে কিনলাম চলুন সেটাই আগে শেয়ার করি। এইটা এইটুকু কি আমি রান্না করব, ভিডিও দেখানোর জন্য আমি ওই জন্য বললাম ডাল সমেত নেব।
সব করে দেবো। কতটা কতটা?
কত করে দিচ্ছেন? কত করে দিচ্ছেন?
তো আসুক, ছেলে আসুক, ছেলে মার্কেটে গেছে, আমি তো যাইনি।
ও আপনি ও
ও কম রাখবে, কম নেবে। কত লাগবে বলেন?
এইটা কতটুকু হবে? দুইশো মতন আমার লাগবে। এইটা একদম পরিষ্কার না? নিচের গুলো না একদম ধুলো ময়লা থাকে। কিরম গরম পড়ে গেল। হ্যাঁ দাদা, সরস্বতী পুজোর আগেই।
হ্যাঁ, গরম পড়ে
ওইটার মধ্যে কিচ্ছু নেই দেখেন।
ও ফুলে যাবে তো, ফুলে যাবে
হ্যাঁ এই এইটা দেখেন, এইটা,
না, হবে না এটা।
হ্যাঁ এইটা দেন।
এইটা দিয়ে দিই, হ্যাঁ
হ্যাঁ ব্যাস, আর লাগবে না। এবার আর একটা তাহলে গন্ধ লেবু দিয়ে দেন।
দিয়ে তো না, এটা দিয়ে দে। এটা সারানো নেয়নি বুঝলি, গোটা নিয়েছে, ওইটা শুদ্ধ নিয়েছে।
মানে আমি আসলে ভিডিওতে দেখাবো তো ওই জন্য, বুঝেছো?
ঠিক আছে, এটা ওই বলেছো কতটা হয়েছে, ওজন করেছো?
না কিন্তু তোমার ফুলটা তো আলাদা হবে, তুমি এটা কত করে রাখছো?
দশ ওখানে কেনা দাম ধরেন।
দুশো গ্রাম হবে।
দুশো।
ওইটার দাম ধরবো নাকি, ছাড়ানোর দাম ধরবো নাকি? আমি ছাড়ানোর দাম ধরবো না, ডানটা শুদ্ধ যে দামে কেনা সেই দামই ধরে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমার একটা ভালো ব্যাগ দাও, যে ব্যাগ আনিনি। দেখলেন তো বন্ধুরা, সজনে ফুলটা বেছে দেখে কিনে আনলাম। এরপরে সজনে ফুলটা আমি বাড়িতে নিয়ে এসে আগে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে সজনে ফুলটা আগে ভালো করে ধুয়ে নেব, তারপরে বেছে তাও এটাকে একটুখানি লবণ জলে ভিজিয়ে রাখবো, তারপরে আমি রান্না করব। তো এটাতে কিন্তু অতিরিক্ত তেল মশলা পেঁয়াজ রসুন দিয়ে না খেয়ে এটা হালকা খেলেই কিন্তু ভালো হয়। সজনে ফুলের বড়া, সজনে ফুলের বেগুন আলু দিয়ে চচ্চড়ি, নানা রকমের রেসিপি তো হয়, কিন্তু এই যে সজনে ফুলের ভর্তা, এটা কিন্তু যেমন মুখে রুচি ফেরায়, তেমন এই বসন্তকালে জ্বর সর্দি কাশি গা ব্যথা হয় সেই সময় কিন্তু সজনে ফুল খেলে ভীষণই উপকারী। সেই রকমই একটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আমি রেসিপিটা তৈরি করছি। এর জন্য অতি সামান্য ইনগ্রেডিয়েন্ট নিয়ে নিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, চলুন। তো রেসিপিটা বানাবার জন্য নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতন সজনে ফুল, যদিও ডাঁটা সমেত বেশি আছে, তবে এখানে যে ডালগুলো রয়েছে না একটু কচি কচি আছে, এই ডালগুলো যে কচি কচি নরম ডালগুলো দিয়ে দিলেও কিন্তু খুবই শরীরের জন্য উপকারী। আসলে সজনে ফুলের সবই উপকারী। তা আর এই সজনে ফুলগুলো আমি ছাড়িয়ে নেব, আগেই বললাম। তবে পরিষ্কার এই ডাল সমেত নিলে না অনেক ভালো, যেগুলো লুজ বিক্রি হয় সেগুলোতে প্রচুর নোংরা ময়লা এই সমস্ত থাকে। তো সেই জন্য আমি এরকম ডাল সমেত, আর যে কৃষ্ণদার দোকান থেকে আনি সে খুবই ভালো সবজি দেন, দীর্ঘ সাতাশ বছর ধরে তার থেকে আমি সবজি কিনছি। তো সজনে ফুল তো নিয়ে নিয়েছি, এরপরে নিয়েছি এখানে সর্ষের তেল, দু টেবিল চামচ পোস্ত দানা নিয়েছি, ওয়ান ফোর্থ চামচ ওয়ান ফোর্থ চামচ করে রাই সর্ষে, কালো সর্ষে নিয়েছি, হাফ চামচ পাঁচ ফোড়ন নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা, সামান্য একটু ওয়ান ফোর্থ চামচ চিনি বা স্বাদ অনুযায়ী চিনি নিয়েছি, পিঞ্চ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ জিরের গুঁড়ো। খুবই সামান্য মশলা। আর প্লেটের মধ্যে কিছুটা লুজ সজনে ফুল রয়েছে, কেন ডালের থেকে না খুলে খুলে পড়েই যাচ্ছে। তো এবার সজনে ফুলগুলোকে আমি ভালো করে আগে বেছে নিচ্ছি, আর কচি কচি ডালও কয়েকটা নিয়ে নিচ্ছি। সজনের পাতা, ফুল, ডাঁটা সবই কিন্তু ভীষণ উপকারী। তো সেই জন্য দেখুন ডা ফুলগুলোকে এই প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর একটুও কিন্তু যেই ফুলগুলো ফোটেনি সেগুলোও কিন্তু আমি ফেলবো না, কেন এটা তো ভর্তা হবে। আর সজনে ফুলের যেহেতু বললাম সবই উপকারী, সেই জন্য আমি একটু ফেলবো না, শুধু শক্ত ডালগুলো ফেলে দেবো। আর এখানে পোস্ত আর সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব, তারপরে আমি আসি। দেখুন সজনে ফুলগুলো আমার বেছে নেওয়া হয়ে গেল, ডালগুলো আলাদা সরিয়ে দিলাম। এবার এই যে সম্পূর্ণ সজনে ফুল এই এতটা হয়েছে, এটাই দুশো গ্রাম। আর এবার এই সজনে ফুলটা আমি আগে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ফেরত আসছি। আর আরও আর কদিন পরে কিন্তু আরও ভালোভাবে ফুল ফুটে যাবে। যদিও এটা আমি সরস্বতী পুজোর আগে থেকেই আনা শুরু করেছি, আর এই সময় কিন্তু বাজারে সজনে ফুল অ্যাভেলেবেল। দেখুন এরকম ঝুড়ি করে নিলে না সজনে ফুল নষ্ট হবে না।
তো এরপরে আমি একটা মাইক্রোওয়েভে তখন একটা বাটিতে উষ্ণ উষ্ণ গরম জল করে নিয়েছি। গরম জলটা খুব বেশি ফোটাবার দরকার নেই, আমি যে কোনো শাক পাতাই খাই একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে নিয়ে তারপরেই কিন্তু আমি রান্না করি। তো এই জন্য একটু উষ্ণ মানে আমি হাতে ধরতে পারছি, এর মধ্যে আমি ধুয়ে নেওয়া সজনে ফুলগুলোকে জাস্ট তিন চার মিনিট একটু ভিজিয়ে নেব। ধরে নিন পাঁচ মিনিট মতন একটু ভিজিয়ে নেব। সজনে ফুলগুলো ঢেলে দিলাম। সম্পূর্ণ সজনে ফুলটা ঢেলে নিয়ে এরপরে আমি যে প্লেটে লবণ নিয়েছি মশলার সঙ্গে, সেখান থেকে সামান্য একটু লবণ কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলাদা করে কিন্তু লবণ দেবো না, খুবই সামান্য একটু লবণের মধ্যে দিয়ে এবার সজনে ফুলের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এটাকে মিনিট পাঁচেক এইভাবে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি মশলাটা করে নেব। পাঁচ মিনিট পরে এই সজনে জলে ভেজানো সজনে ফুলগুলোকে আমি তুলে নেব। তো দেখুন কি সুন্দর লাগছে জলে ভেজানোর পরে। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ট্রেটা তুলে নিয়ে জল থেকে ভিজিয়ে নেওয়া সজনে ফুলগুলোকে ভালো করে তুলে নেব। এতে যদিও বা ডাল সমেত কিনেছিলাম, ময়লা একদমই ছিল না, তবু আমি এটা ভিজিয়ে নিয়েছিলাম। এছাড়া আপনারা যদি লুজ কেনেন তাতে কিন্তু প্রচুর নোংরা চুল ময়লা সমস্ত থাকে, অতএব দেখে কিন্তু রান্না করবেন। এখন সমস্ত সজনে ফুলগুলো আমার জল থেকে তুলে নেওয়া হয়ে গেল। এইবার আমি এই বাটির জলটা ফেলে দেব। আর যে যে মশলাটা নিয়েছি সেইটাকেও আমি পাঁচ মিনিট একটু জলে ভিজিয়ে নিয়ে তারপরে আমি বাটবো। তো বাটিটার ভিতর প্রথমেই আমি দিয়ে দিলাম যে ওয়ান ফোর চামচ করে লাল কালো সর্ষে ও হলুদ সর্ষে নিয়েছি সেইগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে যে দু চামচ পোস্তদানা নিয়েছি সেটা দিয়ে দিলাম। এরপরে আমি জল দিয়ে মিনিট পাঁচেক এটা ভিজিয়ে রেখে তারপরে এটা শিলপাটায় বেটে নিচ্ছি। আপনাদের যদি সজনে ফুলের পরিমাণ মশলার পরিমাণ বেশি হয় আপনারা কিন্তু গ্রাইন্ডারেও পেস্ট করে নিতে পারেন। এই সর্ষে পোস্তর মধ্যেই কিন্তু আমি যে কাঁচা লঙ্কা নিয়েছি সেই কাঁচা লঙ্কাও তিনটে দিয়ে দিচ্ছি, আর একটা আমি গোটা রান্নায় ইউজ করব। আর একটা শুকনো লঙ্কা নিয়েছি সেটা আমি ফোড়নে দেব। আর এখানে কিন্তু আমি কোনো গুঁড়ো লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কিচ্ছু ইউজ করছি না। এটা হেলদি একটা রেসিপি বানাচ্ছি। তো দেখুন পাঁচ মিনিট এটাও হয়ে গেল ভিজিয়ে নেওয়া। এরপরে আমি এটা শিলে বেটে নেব। তো চলুন এটা ছাঁকনি দিয়ে সমস্ত পোস্ত সর্ষেটা আমি জলটা ঝরিয়ে নিয়ে শিলপাটাটা ধুয়ে এবার এই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা সম্পূর্ণ আমি শিলপাটায় নিয়ে নিলাম। এরপরে আমি যে কোনো সময় সর্ষে বাটলে তার মধ্যে কিন্তু একটু লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে বাটি, এটা মায়ের থেকেই শেখা, তাহলে নাকি সর্ষে তিতো হয় না। তো এরপরে আমি এটা জল দিয়ে দিয়ে সুন্দর করে বেটে নেব, একদম ক্রিমি টেক্সচারে এই মশলাটা বেটে নেব। তিন চারবার বাটলেই কিন্তু খুব সুন্দর মিহিভাবে পোস্ত সর্ষে বাটা হয়ে যাবে। আর এই পোস্ত সর্ষের সঙ্গে কিন্তু আপনারা চাইলে একটু নারকেলও অ্যাড করতে পারেন। তো বেশি অতিরিক্ত মশলা দিলে ভালো লাগবে না, তো নারকেল বা কাজু বাদাম সামান্য একটু দিলে তাতেও কিন্তু টেস্ট ভালো হয়। তো আমার কাছে নারকেলটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি দিলাম না। নারকেল ছাড়াও আমি রান্না করি। তো দেখুন আমার কথা বলতে বলতে তিন চারবার এটা বেটে নেওয়া হয়ে গেল। আর যারা আমার আগের রেসিপি দেখেন তারা জানেন আমি শিলপাটায় বাটলে এলা এটা হলো সুপুরি গাছের খোল।
এটা দিয়ে মশলাটাকে টেনে নিলে হাতে আর জ্বালা করে না লঙ্কা বাটলে। তো এইভাবে দেখুন তিন চারবার খুব সুন্দর করে আমি পোস্তটা বেটে নিয়ে এবার সরাসরি চলে আসবো রান্নাটায়। দেখুন বাটির মধ্যে পোস্ত বাটাটা তুলে নিলাম। এরপরে চলুন রান্নাটা করে ফেলি। এবার গ্যাসটা অন করে আমি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। আমি যেহেতু অল্প সামান্যই রান্না করছি তাই ফ্রাই প্যানেই হয়ে যাবে, আপনারা যে কোনো কিছুতেই রান্না করতে পারেন। প্যানটা গরম হয়ে গেলে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা দেওয়ার সময় সবসময় বলি অপশনাল, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দেবেন। তবে এই রান্নাটা রিফাইন্ড অয়েলে না করে সর্ষের তেলে করলেই কিন্তু এর অরিজিনাল টেস্টটা পাওয়া যায়। তো যাই হোক, তেলটা যখন গরম হয়ে ধোয়া বেরোচ্ছে সেই সময় আমি এর মধ্যে ছিঁড়ে দিচ্ছি যে শুকনো লঙ্কাটা নিয়েছি সেটা সিড ফেলে নিয়ে, আমি কিন্তু সিড ছাড়াই কিন্তু শুকনো লঙ্কাটা ফোড়ন দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি যে পাঁচফোড়নটা নিয়েছি সেই পাঁচফোড়ন। পাঁচফোড়নও কিন্তু আমি বাড়িতে বানাই, সেটার রেসিপিও কোনো সময় আপনাদেরকে বলবো কী কীভাবে বানাই, তো কত রেশিওতেও বানাই। তো পাঁচফোড়নটা আর শুকনো লঙ্কাটা থেকে সুন্দর একটা অ্যারোমা বেরোলে তবে আমি এই ধুয়ে জলে ভিজিয়ে নেওয়া সজনে ফুলগুলোকে আমি এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে থাকবে। তো প্যানের মধ্যে দিয়ে এবার আমি সজনে ফুলটাকে মোটামুটি দু তিন মিনিট একটু তেলের সঙ্গে ভাজা করে নেব। খুব কিন্তু কড়া কড়া করে ভাজা হবে না, কিন্তু এটা দেখবেন নাড়তে নাড়তে একদম নরম হয়ে কমেও আসছে পরিমাণে। তো দেখুন অনেকটাই কমে গেল কথা বলতে বলতে। তো এটা যখন একটু বেশ ভাজা ভাজা হয়ে গেল সেই সময় সজনে ফুলগুলোকে আমি একটু প্যানের চারপাশে সরিয়ে দিয়ে মধ্যিখানটা একটু ফাঁকা করে নেব। তো এইভাবে ভাজা করতে করতে আর এইভাবে স্প্যাটুলা দিয়ে কিন্তু প্রথম থেকেই এইভাবে চাপতে চাপতেই কিন্তু এটা একদম ভর্তার আকারে হয়ে যাবে। আমি কিন্তু এটা ভর্তা বানালেও এটা কোনো শিলে বাটবো না বা পেস্ট কিন্তু করব না। রান্না করতে করতেই এটা এত সুন্দর পেস্ট হয়ে যাবে যে এই জন্য এটার নাম আমি ভর্তা দিয়েছি। আর এইভাবেই মা বানাতো, সেই জন্যই আমি আপনাদের সঙ্গে সেইভাবেই শেয়ার করছি। তো সজনে ফুলটা আমার মোটামুটি বেশ সুন্দর করে ভাজা হয়ে গেল। এবার দেখুন চারপাশটায় একটু সজনে ফুলগুলো সরিয়ে দিয়ে আমি কিন্তু এখানে আর তেল অ্যাড করবো না, মধ্যিখানে আমি বেটে নেওয়া মশলাটা সম্পূর্ণ দিয়ে দিলাম। যেহেতু সর্ষে পোস্ত তাড়াতাড়ি ধরে যাবে তাই আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। এখানে হলুদ গুঁড়ো পিঞ্চ, লবণ আর জিরের গুঁড়ো, একটা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। চিনিটা আমি পরে ইউজ করবো, আর নুনটাও কিন্তু আমি সম্পূর্ণ দেবো না, যেহেতু সজনে ফুলটা একটু নুনের ভিতরে চোবানো ছিল আর সজনে ফুলটা কমে গেছে পরিমাণে, নুন বেশি হয়ে গেলে কিন্তু সেটা ভালো লাগবে না। তো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার আমি এই মশলাটা যাতে না জ্বলে যায় সেই জন্য সামান্য একটুখানি বাটি ধোয়া জল দেবো, মানে মশলার বাটির মধ্যেই সামান্য একটু জল নিয়ে সেই জলটাও কিন্তু আমি দিয়ে দেবো। তো মশলাটার সঙ্গে সজনে ফুলটাকে ভালো করে একটু নাড়াচাড়া করছি। এরপরে জলটাকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করেই জলটা টেনে গেলে তারপরে সজনে ফুলটা ভালোভাবে রান্না হওয়ার জন্য আবার আরেকটু সামান্য হাফ কাপ মতন জল আমি অ্যাড করে দেব।
যাতে মশলাটা সজনে ফুলের সাথে ভালো করে মিশে রান্না হয়ে যায়। তো দেখুন, এই জলটা আপনারা আপনাদের পরিমাণ মতন সজনে ফুলের পরিমাণ অনুযায়ী বুঝে দেবেন। আমার খুবই সামান্য জল লাগলো। তো জলটা দিয়ে এবার ঢাকা দিয়ে মোটামুটি সাত থেকে দশ মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে সজনে ফুলের ভর্তা। তো দশ মিনিট আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। দেখুন দশ মিনিট হয়ে গেল। এরপরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি, আর এটা কিন্তু মিডিয়াম হিটেই হয়েছে, লো টু মিডিয়াম হিটে। তো যতটুকু জল দিয়েছিলাম জলটা টেনে কিন্তু খুব সুন্দর গা মাখা মাখা হয়ে গেছে, আর সজনে ফুলগুলো একদম গলে না পুরো ভর্তার আকারে হয়ে যাচ্ছে। আর ভর্তা যেহেতু একটু শুকনো টাইপের হয়, আর এইভাবে স্প্যাটুলা দিয়ে চেপে চেপে স্লো ফ্লেমে কিন্তু রান্নাটা করছি, একটু সময় সাপেক্ষ ব্যাপার, তবে তবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। মুখে রুচি তো ফেরেই, গা হাত পা ব্যথা থাকলেও কিন্তু সজনে ফুল খেলে গা হাত পা ব্যথা কমে যায়। তো যাই হোক, এটাকে আমি নাড়াচাড়া করতে করতে বাকি জলটা সম্পূর্ণ টানিয়ে নেব। দেখবেন যখন এই প্যানের গা ছেড়ে চলে আসছে সম্পূর্ণ রান্নাটা, তখন বুঝবেন এই ভর্তাটা পুরো তৈরি হয়ে গেছে। আর সজনে ফুল একটু তিতো টাইপের হয়, আর তাছাড়া রান্নার ব্যালেন্সের জন্য আমি সামান্য একটু চিনি দিলাম। তবে এই চিনিটা কিন্তু আপনারা না চাইলে স্কিপ করতে পারেন, একদম হেলদিভাবে খেতে চাইলে চিনিটা না দিয়ে রান্না করতে পারেন, বা একটু গুড় চাইলেও দিতে পারেন, আবার না চাইলে সম্পূর্ণ স্কিপ করতে পারেন। তো চিনিটাকে দিয়ে আবার একটু ভালো করে স্প্যাটুলা দিয়ে চেপে চেপে আমি সম্পূর্ণ ভর্তাটাকে একদম শুকনো শুকনো করে টানিয়ে নেব। আর এই সময় আমি একটু লবণ মিষ্টিটাও চেক করে নেব। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই একদম ঝটপট করে তৈরি হয়ে গেল একটা হেলদি টেস্টি রেসিপি, আর সেটা ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায়। মুখে যেমন রুচিও ফেরে তেমন কিন্তু সুস্বাদু। অতিরিক্ত পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা দিয়ে খেলে কিন্তু এর কোনো গুণাবলী থাকে না। এরকম অল্প মশলা তেলে কিন্তু খেলে এর যথার্থ গুণটা বজায় থাকে ও স্বাস্থ্যের জন্য এটা উপকারী। তো আর কি, এবার এটা গরম গরম ভাতের সঙ্গে প্রথম পাতে আমি এটা পরিবেশন করে দেবো। তার আগে আমি এটা একটা প্লেটে শিফট করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো এই প্লেটের মধ্যে দেখুন ভর্তাটাকে আমি সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। দুশো গ্রাম ভর্তাতে দেখুন বেশ অনেকটা পরিমাণেই কিন্তু হয়েছে। আপনাদের পরিমাণ বেশি হলে তাহলে সমস্ত মশলার পরিমাণও কিন্তু আপনারা বাড়িয়ে দেবেন। তো ভিডিওটা যদি দেখে এতটুকু ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তাহলে কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন। আমার কিন্তু শুধু ভিডিও আসে না, রান্নার ভিডিও, ঘোরাফেরার ভিডিও সব কিছুই আসে, যে কোনো কালচারাল প্রোগ্রাম, তাছাড়া কিন্তু আমার রিলও থাকে। এছাড়া ইনস্টাগ্রাম, ফেসবুকেও কিন্তু আপনারা আমার সমস্ত কিছু রান্না ভিডিও, ঘোরা সমস্ত কিছু কিন্তু দেখতে পারেন। তো আমার এই ভর্তাটা সম্পূর্ণ প্লেটে ঢেলে নিয়ে একটু সমান করে নিলাম। এরপরে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আর এইটা যেহেতু ভর্তা হয়ে গেছে, হয়তো একটু তো বোঝা যাচ্ছে না কিসের ভর্তা, সেই জন্য আমি কয়েকটা সজনে ফুল এখানে বাঁচিয়ে রেখেছিলাম। তো সেই সজনে ফুলটাই আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই ভর্তার ওপরে সাজিয়ে দিচ্ছি।
দেখতেও যেমন সুন্দর লাগছে আর খেতে তো এটা অসাধারণ হয়েছে, সেটা বলার অপেক্ষা রাখে না। যারা বানান তারা তো জানেন, আর যারা বানান না তাহলে এখন কিন্তু বাজারে সজনে ফুল অ্যাভেলেবেল, ঝটপট করে কিনে নিয়ে এসে একদম ইনস্ট্যান্ট বানিয়ে নিন একটা সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপি সজনে ফুলের ভর্তা। তো আর কি, এবার আমি এটা ভাত নিয়ে এই সজনে ফুলের ভর্তাটা পরিবেশন করে দেব। তো আশা করি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগলো। আর প্রত্যেকে আমার ভিডিও দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আমি Roshe Boshe Bangaliana সুজাতা। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আর দেখুন সজনের ডালগুলো পাশে রেখে সজনে ফুলের ভর্তাটা আমি পরিবেশন করে দিলাম। আর এই সজনে ফুলের ভর্তাটা না মানে মুখে তো রুচি ফেরায়, গরম ভাতের সঙ্গে প্রথম পাতে কিন্তু দারুণ জমে যায়। আর এই সর্ষের তেলটা দিয়ে কিন্তু এটা ঢাকা দিয়ে রাখবেন। আমি যেহেতু আপনাদের সঙ্গে পরিবেশন দেখানো করছি তাই জন্য আমি ঢাকা দিলাম না। তো এবার ভাত নিয়ে নিলাম প্লেটে, এরপরে নিয়ে নিলাম দু চামচ সজনে ফুলের ভর্তা। তো একদম গরম গরম সজনে ফুলের ভর্তা দিয়ে আমি তো ভাতটা খাচ্ছি, আপনারা কীরকম কবে খাচ্ছেন বা খাওয়া হয়েছে কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর কেউ যদি এখনও সজনে ফুলের রেসিপি না বানিয়ে থাকেন তাহলে ঝটপট দেখে নিয়ে বানিয়ে ফেলুন না এরকম কম তেল মশলায় ইনস্ট্যান্ট একটা সুস্বাদু রেসিপি। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আমি Roshe Boshe Bangaliana সুজাতা। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।